ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে পালিত হচ্ছে চুয়াল্লিশতম ফুটবল প্রেমী দিবস। Association of Voluntary Blood Donors West Bengal এবং the Indian football association যৌথভাবে পালন করে। উনিশশো আশি সালে ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচে যে অপ্রীতিকর ঘটনা ঘটে এবং যার জন্য ষোলো জন প্রাণ হারান, তাদের স্মৃতিতে এই রক্তদান। এই অনুষ্ঠানে উপস্থিত থাকেন মাঠে ময়দানের সঙ্গে জড়িত থাকেন যারা সারা বছর, আর ফুটবল প্রশাসনের সঙ্গে যারা জড়িত আছেন তারা রয়েছেন, রেফারিরাও। এছাড়াও প্রচুর সাধারণ মানুষ তারা এগিয়ে এসে রক্তদান করেন। কি বলছেন ক্রীড়া প্রশাসক বিশ্বরূপ দে, শোনাবো।
একটাই বার্তা যে উনিশশো আশি সালের ষোলোই আগস্ট আর যাতে ফিরে না আসে। তবে একটা কথা ঠিক যেটা বলার মতো, সেটা হচ্ছে বোধহয় ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন IFA একমাত্র সংস্থা যে সংস্থা এইভাবে স্মৃতিতর্পণ অনুষ্ঠান করে আসছে। সারা পৃথিবীতে খেলা দেখতে গিয়ে বহু মানুষ মারা গেছেন, সেই ইতিহাস আছে, কিন্তু এমন কোনো ইতিহাস নেই যে মারা যাওয়া মানুষগুলোর জন্য এইভাবে বছর প্রত্যেক বছর স্মৃতিতর্পণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এবং সেটা বোধহয় আমার মনে হয় IFA একমাত্র সংস্থা। সেই কারণে আমি প্রত্যেকবার ষোলোই আগস্ট আজকের দিনে আমি আসি। বিশেষ করে ইডেন গার্ডেন্সের পাঁচ নম্বর গেটের সামনে যে স্মৃতি ফলক আছে সেখানেও আমি শ্রদ্ধা জানাই, আর এখানে এই রক্তদান শিবির। এবং আমি চাই IFA আন্তরিকতার সাথে বছর ভোর সারা বছর যাতে পরের বছরগুলোতেও যাতে এই অনুষ্ঠান করে। কারণ মনে রাখতে হবে যে আজকের দিনটাকে যত মানুষের স্মৃতিতে তুলে ধরা যাবে তত মানুষ ভাববে এই জিনিস আর করব না। আমি IFA সভাপতি অজিত ব্যানার্জি, IFA সচিব অনির্বাণ দত্ত সহ সবাইকে আমার কৃতজ্ঞতা জানাই যে আন্তরিকতার সাথে আজকের এই অনুষ্ঠান করার জন্য।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।